ও হা হা, নাইস গোল, আবারও সেভ করে দিল।
মাতার স্মৃতির উদ্দেশ্যে, কাশ্মীরি দেবীর উদ্দেশ্যে তিনি এই একটি সুদৃশ্য ইয়ার কুলার পুরস্কারটি প্রদান করেছেন, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এদিকে রয়েছে এসি ওয়ান, ভালো খেলেছে টিমটা, যদিও স্কোর লাইন থাকে 0-0।
দক্ষিণ বেহালা খেলাতে কোন রকম গোল আসেনি, অর্থাৎ খেলার ফলাফলের কোনো নিষ্পত্তি ঘটেনি।
অপরদিকে এদিকে রয়েছে বেহালা দল, স্কোর লাইন রয়েছিল 0-0। এখন ট্রাইব্রেকার শুট আউট হবে।
সেক্ষেত্রে আমরা সরাসরি টাই ব্রেকার পদ্ধতি বা টাই ভাঙা পদ্ধতি।
হয়ে প্রথম শট, শটে শ্যামা, অপরদিকে গোলরক্ষক গুল্লু। ও হা হা হা, আউটস্ট্যান্ডিং সেভ করলো গোলকিপার,
পরে ইলেভেনের সামার শটটি প্রতিহত হলো, অর্থাৎ সেভ করলেন বেহালা বৃষ্টির আসর বলেছেন, অপরদিকে গোল রক্ষা করবেন অরি 11 দলের গোলরক্ষক।
প্রথম শটটাই কিন্তু সেভ করে দিল। এদিকে দলের হয়ে প্রথম শট, শটে এসছে আনোয়ার, অপরদিকে গোলরক্ষক রয়েছে সানি। বেহালা বৃষ্টির আসরের হয়ে প্রথম শট, শটে আনোয়ার, অনবদ্য কিন্তু ফুটবল খেলেছে ম্যাচে আনোয়ার, অপ্রতিরোধ্য ডিফেন্স করেছে। আর অপরদিকে গোলরক্ষক সানি ভালো কিছু সেভ করেছে কিন্তু সে। এখন ট্রাইব্রেকারের প্রথম শট অপোনেন্ট দলের, নাইস গোল, ভালো গোলটা করলো
জার্সি নাম্বার 1, জার্সি নাম্বার 9 আনোয়ার দলের গোলরক্ষক।
আনোয়ার। দলের হয়ে দ্বিতীয় শট অরি ইলেভেনের, শটে বিল্লি, অপরদিকে গোলরক্ষক গুল্লু। শটে বিল্লিদা, আবারও সেভ, আবারও সেভ করে দিল, আউটস্ট্যান্ডিং সেভ করলো।
অসাধারণ সেভ করলেন গোলকিপার, যিনি বেহালা বৃষ্টির আসর দলের, এবং গুরুত্বপূর্ণ শট নিতে যাবেন, হতে পারে নিতে চলেছেন বেহালা বৃষ্টির আসর দলের হয়ে।
দলের হয়ে দ্বিতীয় শট, শটে নাসিম, যদি গোল করে দেয় কিন্তু জিতে যাবে দল। নাসিম সেভ করে দিল।
সানি ভাইটাল শটটাই কিন্তু সানি সেভ করে দিল।
অসাধারণ শরীরকে ডান দিকে ছুড়ে দিয়ে ম্যাচটিকে বাঁচিয়ে রাখলেন এবং 11 দলের তাদের তৃতীয় শটটি নিতে চলেছেন।
দলের হয়ে 3 নম্বর শট, শটে নাজিম।
অপরদিকে অসাধারণ গোলকিপিং করছেন যিনি বেহালা বৃষ্টির আসর দলের গোলকিপার, তিনি ইতিমধ্যে প্রথম দুটি শট রুখে দিয়েছেন এবং তার দলকে এগিয়ে রেখেছেন 2-1 গোলে।
যে দল জিতবে সেমিফাইনাল প্রবেশ করবে। দেখা যাক গুল্লু কি সেভ দিতে পারবে নাকি নাজিম গোল করবে। নাজিম গোল করলো।
বুদ্ধিমত্তার সঙ্গে গোলকিপারকে ঠিক অপোজিট সাইডে সরিয়ে দিয়ে বলটি পুশ করে গোল করে তার দলকে ইতিমধ্যেই তিনি সমতায় ফিরিয়েছেন।
এদিকে সানি যাচ্ছে গোলকিপার, সানিকে কিন্তু সেভ দিতে হবে। যদি সেভ করে দেয় তাহলে কিন্তু
আরও একবার নির্ণায়ক শটের সুযোগ আছে জার্সি নম্বর 2 বেহালা বৃষ্টির আসর দলের যিনি খেলোয়াড়, তিনি গোলে তাদের তৃতীয়
ম্যাচ হবে ড্র ড্র, আর যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে দল, অপোনেন্ট দল। বেহালা বৃষ্টির আসর যদি গোল করে তাহলে কিন্তু জিতে যাবে। নাইস গোল, গোল করলো এবং জিতে গেল, সেমিফাইনাল প্রবেশ করলো বেহালা বৃষ্টির আসর।
গোল এবং সঙ্গে সঙ্গে এই ম্যাচের পরিসমাপ্তি ঘটে গেল এবং তাই।